আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ইয়েলো কালেকশনে। আপনাদেরকে আজকে দেখাবো আমাদের সবচেয়ে ভাইরাল আম্বানি রাখি কালেকশন। তো আম্বানিদের বিয়ে শাদী দেখলে তো আমাদের চোখে তাক লেগে যায়। তো আজকে আমি আপনাদেরকে আপনাদের বিয়েতে যেন তাক লেগে যায় এমন একখানা সুন্দর রাখি জোড়া দেখাবো, যেটা পরলে কিন্তু আপনাদের বিয়ে আম্বানিদের বিয়ের মতো তাক লাগানো হয়ে যাবে। তো আপনারাই বলেন, এত সুন্দর রাখি দেখছেন এর আগে? এত সুন্দর রাখি কিন্তু আমি নিজেও দেখি নাই। তো যাই হোক, এত সুন্দর এই রাখিটা দাম কত সেটা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। এটা হচ্ছে আমাদের ভিডিওর মেইন আকর্ষণ। দাম এখন বলবো না, দাম বলবো ভিডিও লাস্টে। আমাদের এখানে যে রাখির কালেকশনগুলো আছে, এই রাখিগুলো আটশো টাকা থেকে শুরু। আটশো টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত দেখতে হলে পুরো ভিডিওটা আমাদের সাথে দেখতে হবে আর ভিডিওটা শেয়ার করতে হবে। তো ভাই আসেন, আমাদের আটশো টাকায় কি আছে আমরা সেটা দেখি, পরে আমরা এটা আবার দেখাবো।
হ্যাঁ দেখাচ্ছি।
আমাদের এখানে দেখেন প্রচুর প্রচুর রাখির কালেকশন আছে, প্রচুর প্রচুর রাখির কালেকশন। এই রাখিগুলো থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দের রাখিগুলো নিয়ে নিতে পারবেন। এই দেখেন ভাইয়া কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে। আমি বলি আমরা একটু সময় নিয়ে দেখাবো, আপনাদের একটু সময় নিয়ে দেখতে হবে, কারণ তাড়াহুড়া করে আর যাই হোক ভালো কাজ হয় না। তো আমরা একটা একটা করে যে রাখি দেখাবো, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন দয়া করে। দেখেন কি সুন্দর রাখি। এই রাখিটা হচ্ছে স্টার্টিং প্রাইস। ইন্ডিয়ান যতগুলো রাখি দেখাবো এটা হচ্ছে স্টার্টিং প্রাইস আটশো টাকা। আটশো টাকা থেকে আপনারা এই রাখিগুলো কিনতে পারবেন। এর পরবর্তী কালেকশন আমরা দেখাবো। প্রত্যেকটা রাখির কিন্তু ডিজাইন আলাদা, আপনারা স্ক্রিনশট না নিলে কিন্তু গুলা মিলে ফেলবেন, পরে আমার দোষ দিলে হবে না।
হ্যাঁ প্রতিটা রাখি ডিজাইন আলাদা।
স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইস আটশো টাকা। আমি এই রাখিটা দেখাচ্ছি, এই রাখিটাও কিন্তু অনেক সুন্দর। আর এই দেখেন, এটা নিচে কিন্তু তিনটা এরকম ঝুমকার মতো থাকবে। এটা নিচে কিন্তু তিনটার মতো ঝুমকা থাকবে, মানে উপরে একটা ঝুমকার নিচে কিন্তু আবার এই দেখেন ফার্স্টে উপরে একটা ঝুমকা, তারপর বড় একটা ঝুমকা, তারপর ওটার নিচে আবার তিনটা ঝুমকা রাখিতে। কি সুন্দর রাখি জোড়া। এইটার দাম কত আসবে ভাইয়া? এটার দাম আসবে বারোশো টাকা। একটা কথা বলে দিই, যত গুড় তত মিষ্টি, যত বেশি টাকা ইনভেস্ট করবেন তত ভালো জিনিস পাবেন। তো এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এখন যে রাখিটা দেখাবো এটা হচ্ছে পালকি রাখি। দেখেন পালকি শেপে কি সুন্দর, বিয়ের কোনোকে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটার প্রাইসটা বলে দিচ্ছি নয়শো টাকা।
নয়শো টাকা,
এটার বাজেট হচ্ছে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। স্ক্রিনশট নিয়ে নেন দয়া করে, নয়শো টাকা। আমি এই রাখিটা দেখাচ্ছি, এই রাখিটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইসিংটাও বলে দিচ্ছি। এটার প্রাইসিং হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
দেখেন এত বড় রাখি, তাও ইন্ডিয়ান, সেটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
আমি এইটা দেখাচ্ছি, দেখেন এই রাখিটা কিন্তু খুবই সুন্দর। পেজ থেকে যারা দেখছেন তাদের বলবো দয়া করে শেয়ার করে দেন, কারণ এত সুন্দর রাখি একা একা দেখলে হবে না, সবাইকে নিয়ে দেখতে হবে এবং কেনাকাটাও করতে হবে। তো বিয়ের কেনাকাটা যাদের চলছে তাদেরকে বলবো রাখিটা কিন্তু মিস করবেন না, কারণ রাখিটা কিন্তু পাওয়া যাবে না। আর এখানে যে শুধু রাখি পাওয়া যায় তা না, এখানে কিন্তু বিয়ের সব ধরনের গয়না, একদম Dubai one gram gold polish থেকে শুরু করে আমাদের gold plate, diamond cut, Jaipuri, তারপর হচ্ছে কুন্দন, এসি কুন্দন সবকিছু আমাদের কাছে আপনারা রিজনেবলে পাবেন। চাঁদনি চকের চাইতে কিন্তু আপনারা আমাদের কাছে অনেক কমে পেয়ে যাবেন। এই সেম জুয়েলারি আপনারা বসুন্ধরা সিটি বা যমুনা ফিউচার পার্ক থেকে কিনলে দশ গুণ বেশি দামে আপনাদের কিনতে হবে। আমরা এতটা রিজনেবল আপনাদেরকে দিচ্ছি। আর জয়পুরের তো পুরো কমপ্লিট ব্রাইডাল বক্সই পাওয়া যায় আমাদের কাছে, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে তিন হাজার থেকে শুরু।
সাড়ে তিন হাজার আছে, সাড়ে তিন হাজার থেকে শুরু।
সেটাই তো। আমি এর পরের রাখিটা দেখাচ্ছি, চাইলে একদম এ টু জেড মিলায় নিতে পারবেন। আমি এইটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই ভাইয়া।
এটাও নয়শো টাকা,
এটা হচ্ছে নয়শো টাকা, অনলি নয়শো টাকা বাজেট থাকলে আপনারা এটা কিনতে পারবেন। এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো টাকা বাজেট থাকলে এই সুন্দর রাখি জোড়া কিন্তু আপনারা কিনতে পারবেন। অনেক নাইস, অনেক সুন্দর। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাইয়া, নয়শো টাকা। দেখেন আট নয়শো টাকার মধ্যে কিন্তু কত সুন্দর রাখি পাচ্ছেন। আর ফার্স্টে যে রাখিটা দেখিয়েছি ওইটার দাম শুনলে অবাক হয়ে যাবেন। আপনারা ভাবছেন অনেক দাম, কিন্তু অত বেশি দাম না, আমরা আপনাদেরকে দামটা বলেই দিব। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
প্রাইসটা বললো ভাইয়া
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা কিন্তু খুবই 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 সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা। তো আমি এখন আপনাদেরকে এমন একটা দারুণ একটা রাখি জোড়া দেখাবো, যে রাখি জোড়াটা আপনারা অ্যাজ এ রাখি জোড়া হিসেবে তো পরতে পারবেনই, এছাড়াও আমি আপনাদেরকে একটা বুদ্ধি শিখাই দিব, ঠিক ওইভাবে যদি করেন আপনারা এটা মাল্টি পারপাস ইউজ করতে পারবেন। যেমন ধরেন আপনার বিয়ের অনুষ্ঠান, আপনার রাখি হিসেবে পরলেন এটা, দেখেন এত সুন্দর, নিচে কিন্তু এটা পুরাটাই কিন্তু এটা পালকির আদলে করা। দেখেন রেইনবো স্টোন দিয়ে খুব সুন্দর পালকির আদলে করা, আর উপরে এটা কিন্তু অরিজিনাল ডায়মন্ড কাট স্টোন। দেখেন অরিজিনাল ডায়মন্ড কাট স্টোনে, যেহেতু ইন্ডিয়ান অরিজিনাল এগুলা। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, আপনারা এই রাখিটা কিনতে পারবেন কত টাকা বাজেট হলে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এখন আসি বুদ্ধির বেলায়। তো এই যে এত সুন্দর একটা রাখি, অনেকে চিন্তা করবে আমি পনেরোশো টাকা দিয়ে রাখি কিনে বিয়ের একদিন পরে ফালায় রাখবো। ফালায় রাখার কোনো দরকার নাই। আপনারা বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে গেলে এতটুকু খুলে আপনারা কিন্তু উপরে জাস্ট একটা হুক অ্যাটাচ করে কিন্তু আপনারা কানের দুল হিসেবে পরতে পারবেন। উপরের এই ঝুমকাটাও আপনারা কানের দুল হিসেবে পরতে পারবেন। এবং এই নিচে যে অংশটা আছে এগুলা চাইলে লেহেঙ্গার যে টার্সেল থাকে না, দামি টার্সেল, বা এটা খুলে জাস্ট একটার মধ্যে আপনারা কিন্তু আপনাদের লেহেঙ্গার যে কোনো যে কোনো লেহেঙ্গা, হ্যাভি লেহেঙ্গার সাথে কিন্তু অ্যাজ এ টার্সেল হিসেবে কিন্তু এই রাখিটা কিন্তু ইউজ করতে পারবেন। খুবই সুন্দর লাগবে। তাহলে কি হবে, আপনাদের রাখিটা আর পরে থাকবে না, আপনারা যে কোনো ফাংশনে বা যে কোনো অনুষ্ঠানে এটা পরতে পারবেন। আর সুন্দরও লাগবে, মারাত্মক লেভেলে সুন্দর লাগবে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
আমি আবারও বলছি, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর জিনিস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তো আমি আপনাদেরকে এই যে সুন্দর রাখি জোড়াটা ভিডিও শুরুতে দেখিয়েছিলাম, আপনাদেরকে এই যে দারুণ এই রাখি জোড়ার দামটা বলে দিচ্ছি। এই রাখি জোড়ার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা বাজার থাকলে কিনতে পারবেন। চাইলে আপনারা এইটা আলাদা করে আলাদা রাখি হিসেবে ব্যবহার করতে পারবেন, এটাও আলাদা হিসেবে রাখি ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কোথা থেকে কিনবেন অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, তিন বাই চার Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে শিমুল ভাই এবং রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পণ্যগুলো পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ইয়েলো কালেকশন সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলটাও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।